সম্মানিত সুধি, আমি হানিফ সরকার, একজন মোটিভেশন রাইটার। আমার লেখা বাণীগুলো জনগণের স্বার্থে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়ে থাকে। এই ভিডিওগুলো জনগণের স্বার্থে তৈরি করা। বাণীগুলো পড়ুন, জানুন এবং আমল করুন। আমার লেখা বাণীগুলো জনকল্যাণে আসলে সেটাই হবে আমার সবথেকে বড় সার্থকতা। মানব কল্যাণই আমার একমাত্র কাম্য। সম্মানিত শ্রোতা, অনাবিজ্ঞ, অস্থির, উৎকণ্ঠা হৃদয়ের দুটি কথা না বলে পারছি না। ভুল ত্রুটি ক্ষমা করবেন। পৃথিবীতে মানবতা মনুষ্যত্বের জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে আল্লাহ মানবজাতির সৃষ্টি করেছেন সুকর্ম এবং সঠিক এবাদতের জন্য। আল্লাহ লক্ষাধিক নবী পাঠিয়েছেন মানবজাতির হেদায়েতের জন্য এবং সৎ সত্য পথ প্রদর্শনের জন্য। কিন্তু মানুষ কথা রাখেনি। আর তো কোনো নবী, কোনো উপদেশদাতা, সৎ সত্য পথ প্রদর্শনকারী আসবে না। আল্লাহ কর্তৃক কোনো ওহী, জিব্রাইল কর্তৃক কোনো মেসেজ বা মেসেঞ্জার আসবে না। কি হবে পৃথিবীবাসীর? সমস্ত মানবকুলের এ দায়িত্ব কার? ১৫০০ বছরের সেই ভুল ধর্মের ঠিকাদারি, দোকানদারির পুনরাবৃত্তি যেন দুনিয়াতে আমার নামে না হয়। তাহলে আমার আর জান্নাতে যাওয়া হবে না। আমি এই বাহবা, স্বার্থ, অর্থ কিছুই চাই না। আমি চাই আল্লাহর সন্তুষ্টি আর জান্নাত। ধর্মের নামে মিথ্যা, অযোগ্য, স্পর্শকাতর তথ্য দুনিয়াতে রেখে যেতে চাই না। এই ভুল ১৫০০ বছর থেকে পৃথিবীর মানবকুল করে আসছে। আল্লাহ যুগে যুগে সৎ সত্য বাণী প্রচারের জন্য লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছিলেন।
পরিশেষে শেষ নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে আল্লাহর নির্দেশিত জীবন নির্দেশিকা আল কোরআন মাজিদ পাঠিয়েছিলেন। ইহাই আল্লাহর শেষ নির্দেশিকা এবং গঠনতন্ত্র। মডেল হিসেবে বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জানা মতে কোরআন ব্যতিরেকে অন্য কোনো নির্দেশ বা ধর্মের ঠিকাদার বা দোকানদার রেখে যাননি। 1450 বছর আগে 35 লক্ষ নিজ নামীয় গ্রন্থ হাদিস শরীফ নামে কোনো গ্রন্থের কথা কোরআনে উল্লেখ নেই। অবশ্যই ইহা বিতর্কিত এবং সন্দিহান। 1450 বছর আগে আল্লাহ কোরআন নাজিল করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কোরআন হল মানবজাতির জীবন সংবিধান। সমস্ত কোরআনে হাদিস নামের কোনো উল্লেখ নেই। মানবজাতির মুক্তির পথ হল একমাত্র কোরআন। কোরআনে যখন হাদিসের কোনো কথাই বলা নেই, তাহলে আমরা হাদিস মানব কেন? কোরআনে তো জীব জগতের সকল প্রশ্নের উত্তর রয়েছে, তাহলে আমরা হাদিস থেকে আমাদের প্রশ্নের উত্তর খুঁজব কেন? আমরা এবাদত করছি হাদিসের নিয়ম মেনে, অথচ কোরআনে স্পষ্টভাবে এবাদত পদ্ধতির কথা বলা রয়েছে। আল্লাহ মানুষকে বুদ্ধি দিয়েছেন, চিন্তা শক্তি দান করেছেন। দয়া করে ভাবুন এবং সঠিক পথে অগ্রসর হন। কোরআনে যেই কথা বর্ণনা নেই, আল্লাহ হাদিসের কথা যেখানে কোরআনে কোনোভাবেই উল্লেখ করেনি, সেহেতু আমাদের হাদিস মানা উচিত হবে না বলে আমি মনে করি। পরিশেষে বলতে চাই, কথাগুলো আমার ব্যক্তিগত অভিমত। সমস্ত বিষয়বস্তু আমার নিজস্ব গবেষণার ফলাফল। ধর্ম একটি স্পর্শকাতর বিষয়, এই বিষয়ে বলা আমার কাজ নয়, তবুও বলে যাচ্ছি মানবজাতির হেদায়েতের জন্য। অথচ এই বিষয়ে বলার এবং ইসলাম প্রচারের কাজ হল সমাজের গণ্যমান্য আলেম এবং ইসলাম বিশেষজ্ঞদের।
আমার কথা শুনেই যে আপনাদের ধর্ম পালন করতে হবে বিষয়টি এমন নয়। বিষয়গুলি আমি বলে গেলাম, আপনারা গবেষণা করে যাচাই বাছাই করে তারপরেই সত্য ধর্ম পালন করবেন এবং কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে এই বিষয়ে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।